আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা ক্লাসিক্যাল গান শেখাবো। গানটির রাগ হলো, ক্লাসিক্যাল রাগটা হলো আলাহিয়া বিলাবল। আমি রাগ পরিচয়টা একটু বলে দিচ্ছি। এটা বিলাবল ঠাট, বাদী ধা, সমবাদী গা, আর জাতি সম্পূর্ণ সম্পূর্ণ, আর গতি হচ্ছে বক্র। আরোহণে মা এবং অবরোহণে গা বক্র। গাইবার সময় হচ্ছে দিবা প্রথম প্রহর। আর কোমলনি বিবাদী স্বর হিসাবে ব্যবহৃত হয়েছে। আর এটা হচ্ছে উত্তরাঙ্গ প্রধান রাগ। প্রথমে আমি রাগ পকড়, আরোহণ অবরোহণকে বন্দিশটা গেয়ে দেবো, তারপর তানটা দেখিয়ে দেবো। বন্ধুরা, শুরু করা যাক। আমি বি ফ্ল্যাট থেকে গাইবো, চাইলে আপনার যার যার স্কেলে সেই স্কেলে গাইতে পারেন। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। পকড় হচ্ছে গা রে গা পা নি ধা নি সা, এটা হচ্ছে পকড়। আরোহণ অবরোহণ সা রে গা রে গা পা ধা নি ধা নি সা, সা নি ধা পা ধা নি ধা পা মা গা মা রে সা। এবার আমি সাইটা গেয়ে দিয়ে নোটেশনটা বলে দেবো। গানটির কথা হচ্ছে কবনা বাটারিয়া গাইল মাই।
কাবানা বাটারিয়া গাইল মাই, দেহ বাতাও। ইতি ইতি মোরা চোরা বাগাইল বা, কাবানা বাটারিয়া গাইল মাই।
এবার নোটেশনটা বলে দিচ্ছি।
কাবানা বা গামানিনি টারিয়া ধাধা পাপা গাইল ধাপা মাগা মাই মারে গাগা দে। গামা গারে গামা পা হো গামা পা বাতাও মা গা গা মা রে নি রে সা সা। ইতি হি ইতি হি সা সা গা রে ইতি মোরা সানি ধানি চূড়া বাগাইল বা সানি ধাপা মামা গাগা কাবানা বাটারিয়া গাইল মাই।
এবার অন্তরা।
লেনে গাই সদা আরে হাটে বারে, লেনে গাই সদা আরে হাটে বারে, ইতনি ইতনি গালি মে গাইলো কবনুবা, লেনে গাই সদা আরে হাটে বারে, ইতনি গালি মে গাইলো গাইলো কবনুবা, ইতনি গালি মে গাইলো কবনুবা, কাবানা বাটারিয়া গাইলো মাই।
এবার নোটেশনটা বলে দিচ্ছি।
লেনে গাই সৌদা পাপা নিধানি সা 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 আরে হাটে সারে সানি বারে ধাপা ধা ধা ইতিনি সা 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 গা গালি মে রে নি রে সা সা গাইলো ধানি সা কাবনুবা নিধা পামাগা কাবানা বাটারিয়া গাইলো মাই।
এবার তানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে 8 মাত্রা দুটো তান দেখিয়ে দেবো, তারপর 12 মাত্রা, তারপর 16 মাত্রা। 8 মাত্রা তান হবে
কাবানা বাটারিয়া গাপা ধানি সারে গারে সানি ধাপা মাগা মারে মাগা মাগা মারে কাবানা বাটারিয়া আ কাবা কাবানা বাটারিয়া সারে গারে সানি ধাপা ধানি ধাপা মাগা মারে কাবানা বাটারিয়া আ।
এবার 12 মাত্রার তান, 4 মাত্রা গিয়ে তারপর 12 মাত্রার তানটা গাইতে হয়।
কাবানা বা গারে গাপা ধানি ধাপা গাপা ধানি সানি সানি ধাপা ধানি ধাপা মাগা মারে কাবানা কাবানা বা আ আ আ আ আ আ আ।
এবার আরেকবার গেয়ে দিচ্ছি।
কাবানা বা আ আ আ আ আ আ।
এবার 16 মাত্রার তান, 16 মাত্রা গেয়ে তারপর গাইতে হবে।
কাবানা বাটারিয়া গাইলো মাই, ধানি ধাপা ধানি সারে সানি ধানি ধাপা ধানি সারে গারে সানি ধানি ধাপা মাগা মারে সা। কাবানা বাটারিয়া গাইলো মাই। আ আ আ আ।
এবার তেহাই গিয়ে গানটাকে শেষ করতে হবে।
কাবানা বাটারিয়া, কাবানা বাটারিয়া, কাবানা বাটারিয়া গাইলো মাই।
আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।